শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 13 সেপ্টেম্বর শনিবার। আজকের সন্ধ্যার Barak উপত্যকার শ্রীভূমি, silchar, karimganj, hailakandi সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মিজোরামে উপস্থিত হয়ে ভারতের রেল মানচিত্রে মিজোরামকে যুক্ত করেন। বৈরবী সাইরাং নতুন রেল লাইন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজধানী ট্রেনকে নতুনভাবে সাজিয়ে দিল্লির আনন্দবিহারের নেটওয়ার্কের সঙ্গে বৈরবী সাইরাং রেল লাইন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী মোদী। এছাড়া মিজোরামের রাজধানী আইজলে 9,000 কোটি টাকার বেশি মূল্যের প্রকল্পের ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে লাভ জেহাদের অভিযোগে উত্তপ্ত পরিস্থিতি, নাম বদল করে অন্য ধর্মের যুবতীর সঙ্গে ঘনিষ্ঠতা, উত্তম মাধ্যম দিয়ে পুলিশে দিলেন স্থানীয়রা। মোবাইল চোরের সন্দেহে ভিন রাজ্যের বাঙালি শ্রমিককে কুপিয়ে খুন। সৌদি আরবের কাবা শরীফের ঠিক ওপরে চাঁদের অবস্থান। এক বিরল মহাজাগতিক দৃশ্য দেখলেন হাজার হাজার মুসল্লি। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বিটিসি নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। এবারের বিটিসি নির্বাচনে প্রতিযোগিতায় নেই কংগ্রেস। ভোটের সংকল্পপত্র প্রকাশ করলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং প্রবল ভারী বৃষ্টির মধ্যে মণিপুরে পৌঁছলেন ভারতের প্রধানমন্ত্রী মোদী। প্রতিকূল আবহাওয়ার কারণে সড়ক পথে পৌঁছলেন কুকি আদুষিত চূড়াচাঁদপুরে। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মিজোরামে উপস্থিত হয়ে ভারতের রেল মানচিত্রে মিজোরামকে যুক্ত করেন। বৈরবী সাইরাং নতুন রেল লাইন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজধানী ট্রেনকে নতুনভাবে সাজিয়ে দিল্লির আনন্দবিহারের নেটওয়ার্কের সঙ্গে বৈরবী সাইরাং রেল লাইন উদ্বোধন করেন মোদী। এছাড়া মিজোরামের রাজধানী আইজলে 9,000 কোটি টাকার বেশি মূল্যের প্রকল্পের আনুষ্ঠানিক ভিত্তিপ্রস্তর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। রেল মানচিত্রে যুক্ত মিজোরাম রাজধানীর উদ্বোধন প্রধানমন্ত্রীর। আজ শনিবার মিজোরামে উপস্থিত হন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথমবারের মতো মিজোরামকে ভারতীয় রেল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত করা বৈরবী সাইরাং নতুন রেল লাইন উদ্বোধন করেন প্রধানমন্ত্রী মোদী। উদ্বোধন করে প্রধানমন্ত্রী বলেন, আজ থেকে আইজল ভারতের রেল মানচিত্রে অন্তর্ভুক্ত করা হলো। কঠিন ভৌগোলিক চ্যালেঞ্জের সত্ত্বেও বৈরবী সাইরাং রেলপথ বাস্তবায়নের রূপ নিয়েছে। আমাদের প্রকৌশলীদের দক্ষতা আর শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমের ফলেই এটি সম্ভব হয়েছে।
তিনি এও বলেন, এই প্রকল্প শুধুমাত্র একটি রেললাইন সংযোগ নয়, এটি মিজোরামের জন্য রূপান্তরের জীবনী শক্তি। প্রধানমন্ত্রী ব্যাখ্যা করেন যে এই রেলপথ মানুষের জীবন ও জীবিকায় এক নতুন বিপ্লব আনবে। কৃষক ও ব্যবসায়ীরা বৃহত্তর বাজারে পণ্য বিক্রি করতে সক্ষম হবেন। শিক্ষার পাশাপাশি স্বাস্থ্যসেবার সুযোগ বাড়বে এবং পর্যটন, পরিবহন ও আতিথেয়তা খাতে নতুন কর্মসংস্থানের পথ খুলবে। প্রধানমন্ত্রী স্মরণ করে জানান যে কয়েক বছর আগে তিনি এই প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এখন এই নতুন রেলপথের মাধ্যমে মিজোরামের সাইরাং সরাসরি রাজধানী এক্সপ্রেসে দিল্লির সঙ্গে যুক্ত করা হলো। রাজ্যকে জাতীয় রেল নেটওয়ার্কের সঙ্গে সংযুক্ত করার এই মুহূর্তকে প্রধানমন্ত্রী ঐতিহাসিক বলে অভিহিত করেন। এদিন আইজলে 9000 কোটি টাকার বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পগুলির মধ্যে রয়েছে রেলওয়ে, সড়ক, বিদ্যুৎ, ক্রীড়া সহ একাধিক প্রকল্প। অপরদিকে শিলচরে লাভ জেহাদের অভিযোগে উত্তপ্ত পরিস্থিতি। নাম বদল করে অন্য ধর্মের যুবতীর সঙ্গে ঘনিষ্ঠতা, উত্তম মাধ্যম দিয়ে পুলিশে দিলেন স্থানীয়রা। নাম বদল করে ভিন ধর্মের যুবতীর সঙ্গে ঘনিষ্ঠতা যুবকের, এমন এক জঘন্য কাণ্ডকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় বরাক উপত্যকার শিলচরের অম্বিকাপট্টি এলাকায়। লাভ জেহাদের অভিযোগে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় শুক্রবার রাতে। জানা যায়, ঝাড়খণ্ডের বাসিন্দা শাহাবুদ্দিন বর্তমানে শিলচর কাকাল রোডের এক ভাড়া বাড়িতে থাকেন। বিবাহিত শাহাবুদ্দিন নিজেকে রাজু দাস বলিয়ে পরিচয় দিয়ে সোনাই অঞ্চলের বাসিন্দা তথা বর্তমানে টিকরবস্তি এলাকার ভাড়া বাড়িতে থাকা এক দাস পদবীর সঙ্গে দীর্ঘদিন থেকে অবৈধ সম্পর্ক জড়িয়ে রয়েছে বলে অভিযোগ। শুক্রবার রাতে বিষয়টি নিয়ে সরব হলেন অম্বিকাপট্টি এলাকার কিছু যুবক। দুজনকে পাকড়াও করে জিজ্ঞাসাবাদ শুরু করেন তারা। স্থানীয়রা শাহাবুদ্দিনকে কিছুটা উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দেন। পুলিশ ওই যুবতীকেও সদর থানায় নিয়ে যায়। এদিকে শাহাবুদ্দিন ওরফে রাজু দাস নিজে স্বীকার করেছে, সে রাজু দাস নাম নিয়ে শহরের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে পাচক হিসাবে কাজ চালিয়ে যাচ্ছেন বলে স্থানীয়রা জানান। অপরদিকে মোবাইল চোরের সন্দেহে ভিন রাজ্যের বাঙালি শ্রমিককে কুপিয়ে খুন। ভিন রাজ্যে মোবাইল চোরের সন্দেহে মারধর, ধারালো অস্ত্রের কোপ। অন্ধ্রপ্রদেশের হাসপাতালে একটি সুস্থ হওয়ার পর বাড়ি ফিরিয়ে আনার পথে মৃত্যু হল নদিয়ার এক পরিযায়ী শ্রমিক। অপরদিকে সৌদি আরবের কাবা শরীফের ঠিক ওপরে চাঁদের অবস্থান। এক বিরল মহাজাগতিক দৃশ্য দেখলেন হাজার হাজার মুসল্লি। পবিত্র কাবা শরীফের ঠিক ওপরে চাঁদের অবস্থান বিরল এক দৃশ্যের জন্ম দিয়েছে সৌদি আরবে। হাজার হাজার মুসল্লি সরাসরি এ দৃশ্য প্রত্যক্ষ করেছেন, যা একই সঙ্গে আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক দিক থেকে তাৎপর্যপূর্ণ।
বিজ্ঞানিকেরা একে মহাবিশ্বের গতিপথ ও গণনার নিখুঁততার প্রমাণ হিসাবে উল্লেখ করেছেন। শুক্রবার ভোরে মক্কায় কিয়মান গিব্বাস চাঁদ কাবার একদম ওপরে চলে আসে। এ দৃশ্যকে বলা হচ্ছে এক অনন্য মহাজাগতিক ঘটনা। সৌদির জেদ্দা অ্যাস্ট্রোনমি সোসাইটি জানায়, এই অবস্থান প্রমাণ করে যে চাঁদ অন্যান্য গ্রহ নক্ষত্রের গতিপথ গণনা করার ক্ষেত্রে জ্যোতির্বিজ্ঞান কতটা নিখুঁতভাবে কাজ করে। একই সঙ্গে সারা বিশ্বের মুসলমানরা এর মাধ্যমে নামাজের দিক অর্থাৎ কিবলা নির্ধারণ আরও নির্ভুলভাবে করতে পারবেন। অপরদিকে বিটিসি নির্বাচনের আর মাত্র কয়েকদিন বাকি। প্রতিযোগিতায় নেই কংগ্রেস। ভোটের সংকল্পপত্র প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিটিসি নির্বাচনের প্রতিযোগিতায় নেই কংগ্রেস। বর্তমানে কংগ্রেস জিরো বিটিসিতে, ভবিষ্যতেও কংগ্রেস জিরোই থাকবে। একটি আসনেও জয় ছিনিয়ে নিতে পারবে না কংগ্রেস। শুক্রবার চিরাঙ্গে দাঁড়িয়ে এই মন্তব্য করেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, বিটিসির নির্বাচনে ইউপিপিএল, বিপিএফ এবং বিজেপির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হবে। কংগ্রেসের অবস্থান একেবারে বেহাল, প্রতিযোগিতায় নেই তারা। তারপরেও নিজেকে হিরো ভাবছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। হিরো বলেই তার সভায় 300 জন মানুষ অংশগ্রহণ করেন, যেখানে আমার সভায় অংশগ্রহণ করেন 10,000-এর বেশি মানুষ। আসলে হিরো অর্থ কি সেটা বোধহয় বুঝেন না গৌরব গগৈ। তবে গৌরব গগৈ যে জায়গায় হিরো সেখানে আমার হিরো হওয়ার প্রয়োজন নেই। মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেসে আমার মানুষ ভরে রয়েছে, প্রতি 100 জনের মধ্যে 90 জন আমার মানুষ রয়েছে কংগ্রেসে। তাদের মিনিটের মিনিটের খবর আমার কাছে চলে আসছে। পরশু গৌরবের সভায় মানুষ একেবারেই ছিলেন না, যার জন্য ফোনে ব্লক এবং মণ্ডল সভাপতিদের গালিগালাজ করেছে গৌরব গগৈ। সে খবর রয়েছেও আমার হাতে। এদিকে নির্বাচনের পর ইউপিপিএল এবং বিপিএফকে একজোট করার ব্যাপারে চেষ্টা চালাবেন বলে জানান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।